কও।
দেখুন কিভাবে এই অটো ফায়ারে প্রেসার দেয়। এখন আমরা এই অটো ফায়ারে প্রেসার দেব, দেখেন কিভাবে। হুম, এটা হলো প্রেসার দেওয়া, এটা নাট লাগানোর জায়গা, আর এটা হলো মিটার লাগাবো এখন। এখানে এখানে মিটারটা টাইট দিয়ে রাখবো। এই যে দেখেন কিভাবে, দেখেন এই যে টাইট হয়ে গেল, পরিপূর্ণ টাইট হয়ে গেলে এটা হলো এটা হলো পিন, সেফটি পিন। এই যে দেখুন, এটা হলো সেফটি পিন। প্রেসার মিটারে হয়ে গেলে এটা টাইট দিলে হয়ে যায়। দেখুন এখন আমরা নাইট্রোজেন কীভাবে এর ভিতরে ঢুকাই, এই যে নাট লাগাই, দেখুন
আর একটু ঢিল দাও,
একটু বেশি ওই দেখা যাচ্ছে, ওই ফাঁকা আছে, ওই তোর চোখে দেখ, ক্যামেরা দিয়ে তোর ফুটা থিত পাবি না।
এই একটু। আচ্ছা আচ্ছা ঠিক আছে, লাও।
এই যে এই যে দেখুন এখানে নাট লাগানো যায়, দেখছেন? এখানে নাট লাগানো যায়। নাট টাইট হওয়ার পরে নাইট্রোজেন দিতে হবে এর ভিতরে। দেখেন কিভাবে এটা কি করে, পরিপূর্ণভাবে টাইট দেবেন, কারণ এই নাইট্রোজেনে একটু ইয়ে থাকলে, লিক থাকলে এটা যে কোনো মুহূর্তে বিস্ফোরণ হয়ে যেতে পারে।
জোরে কও, জোরে কওয়া লাগবে না।
হ্যাঁ, জোরে হচ্ছে না ওর মধ্যে।
আর তুমি আরেকটা জোরে বলবা
এই যে নাটটা লাগানোর পরে ভালোভাবে টাইট দেবেন, হ্যাঁ এই যে হয়ে গেল, যেন ছুটে না যায়, নাইট্রোজেনটা লিকেজ না হয়।
যেন ছুটে না যায়। হ্যাঁ,
খুব সেন্সিটিভ কাজ। দেখুন
এইদিকে ওইদিকে ওই পাশে দাও,
নাইট্রোজেন পাইপ লাগালেন কীভাবে কি করে দেখুন। হুম, পরিপূর্ণ টাইট দেবেন। হুম, এখন নাইট্রোজেন ছাড়তে হবে। ছাড়ার পরে মিটারটা শোয়াবো,
এদিক করো, মিটার এদিক করো। এটা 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 এখানে তুমি দেখো।
আর করা লাগবে পারছি।
হুম, ছাড়া হয়েছে।
হুম, যাচ্ছে দেখেন। হুম, এখন হয়ে গেছে, বন্ধ করুন।
কও যে মিটার সবুজ দাগের ভিতরে গেলে অফ করতে হবে।
মিটারটা সবুজ দাগের ভেতর গেলে এটা টাইট দেবেন, সেফটি পিনটা টাইট করে দেবেন সেভাবে। হুম, টাইট হয়ে গেলে তারপর নাইট্রোজেনের চাপটা খুলে দেবেন। হুম, এই যে টাইট হয়ে গেল, এই এইবার টাইট হয়ে গেল। মিটারটা এখন সবুজ দাগে আছে, দেখুন, দেখছেন? আমি একটু ওভারই দিয়ে দিচ্ছি, সমস্যা নাই। এটা দীর্ঘ সময় থাকে, কেউ দুই বছরের ডেট রাখে, কেউ পাঁচ বছরও রাখে, ওই জন্য একটু ওভারে দিয়ে রাখি। এখন আস্তে করে নাইট্রোজেনের প্রেশারটা খুলে দেবে, চাপটা। হুম, এই হয়ে গেল, খুলবে। হুম, খুল। এইভাবে প্রেশার দেয় অটো ফায়ারে, দেখছেন? আমরা এখন সাকসেসফুল হয়ে গেছি।
অবশ্যই কিন্তু লাইফে ফার্স্ট। কও কবে জীবনে আজ পর্যন্ত কাউকে দেখিও নাই,
হ্যাঁ হ্যাঁ, এটা কেউ এখনো এ পর্যন্ত করে নাই।
করে নাই, ফার্স্ট, আমরাই ফার্স্ট।
আমরা বগুড়ার আমরা বগুড়ার পক্ষ থেকে এটা প্রথম করলাম।
তোমার নাম কি জানো কি?
আমার নাম লুসি ফুল।
লুচি বলে নাম।
হুম, হয়ে গেল। তারপরে পানিতে চেক করা যায়, এই ইয়ে তো
ওই যে ওই যে ওই যে
কোনো লিকেজ নাই,
এখানে এখানে এখানে
দেখা আছে, টাইট করা আছে, হয়ে গেছে। এটা প্রেশার দেওয়ার পরে এই নাটটা টাইট করে দেবেন। হ্যাঁ, ময়লা আবর্জনার ভিতরে ঢুকবে না, এটা নাট, প্রেশার নাট লাগানো হয় এখানে। হ্যাঁ হ্যাঁ, টাইট হয়ে গেছে। হুম, তো ওভার হয়ে গেছে, খুব ভালো আছে।
সাকসেসফুল।
হ্যাঁ,
তুমি ছাড়া দাও, তুমি ছাড়া দাও, ছাড়া।
এভাবে পানিতে দেখা লাগে কোনো লিক আছে নাকি, বুঝছেন? আর নাইট্রোজেন বাড়াচ্ছে না। হ্যাঁ, হয়ে গেছে, বাহ।
তাহলে অবশেষে হেই এই।